আসে, যেদিন কোনো আল্লাহওয়ালার হাতে হাত দিল, সেদিন থেকে সে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ চলা, তরিকার পথে চলা শুরু করল। তো ঢাকা থেকে টাঙ্গাইল এটা কতটুকু দূরত্ব? এত মাইল। যে যাবে তার জন্য একই জায়গা। চট্টগ্রাম যাবে ঢাকা থেকে কত মাইল? এত মাইল। যে যাবে সে দেখবে এত মাইল। কিন্তু যেটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, তরিকার পথ, ওই পথে যে পথিকগণ চলে, ওনাদের পথ কিন্তু ঢাকা চিটাগাং, ঢাকা টাঙ্গাইলের মতো একরকম না। এই আল্লাহর পথ, এটা এই পথের ধরন, পথের দূরত্ব যিনি যতটুকু কর্ম করেছে, তিনি ততটুকু জায়গায় পৌঁছতে পারে। যেমন মিজান ভাই যতটুকু করবে, মিজান ভাই অতটুকু পৌঁছতে পারবে। শহীদ ভাই যতটুকু করবে, উনিও ততটুকু পৌঁছতে পারবে। আমার বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাইহি যতটুকু করেছেন, তিনি ততটুকু পৌঁছেছেন। আমার খাজা বাবা যতটুকু করেছেন, তিনি ততটুকু পৌঁছেছেন। আমার হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু কর্ম করেছে, তকদিরে করে নিয়ে আসছে, তিনি ততটুকু পৌঁছেছেন। তাই এই রাস্তা কিন্তু আমি এই টাঙ্গাইলের রাস্তা, চিটাগাংয়ের রাস্তা, এটা একটা মাপজোক আছে। দূর সমুদ্র, ওই আল্লাহ পাকের প্রেম সমুদ্রে পথিকগণ, পথিক মানে আল্লাহ রাস্তার মানুষ, পথিকগণ পাড়ি জমায় আল্লাহ পাকের প্রেম সমুদ্রে পাড়ি জমায় লক্ষ জন, কুল পায় দুই একজন।
আর 99,995 জন, 96 জন এগুলি পথে শেষ হয়ে যায়। এই কিছু মানুষ যাই পৌঁছতে পারে। এটা অনেক মেহেরবানির বিষয়, অনেক দয়ার বিষয়, এহসানের বিষয়। তাই গরু জবাই করে ছুরি দিয়ে ছুরি কাটা, দুদিকে কাটে রাস্তা, এই রাস্তার যে অবস্থা, এটা দোধারা, এটা এদিকেও কাটে ওদিকেও কাটে, এদিকে বাজলো কাটবে, ওদিকে বাজলো কাটবে। তাই তরিকতের পথে যিনিরা চলেন ওই পথিকগণের সর্বপ্রথম বেশি বেশি করে হিসাব রাখতে হয়, হুঁশ, হিসাব, হিসাব নিকাশ করে, আগে হিসাব নিকাশ করবে, তারপরে কদম রাখবে ওই রাস্তা। নিয়ম হলো এটা। এইভাবে যারা চলতে পারবে তারা আগাইতে পারবে। যারা হিসাব নিকাশ করলো না, পথ চলা শুরু করলো, দৌড় দেওয়া শুরু করলো, ওনার যে কোনো সময় আছাড় খাইয়া পড়ে যেতে পারে, ধাক্কা খাইয়া পড়ে যেতে পারে। আর যে দেখে শুনে বুঝে যখন আগাবে, আল্লাহর রহমতে সে পড়বে না। তাই এই যে আমার আগে শাহজাদা সৈয়দ মাওলানা দস্তগীর বারী নামাজের কিছু কথা বললেন। আসলে সর্বপ্রথম কথা হলো, নামাজ কেউ যদি পড়তে চায়, নামাজ যদি কেউ আদায় করতে চায়, তার সর্বপ্রথম কি লাগবে? মহব্বত লাগবে। তার সর্বপ্রথম মহব্বত লাগবে। মহব্বত অর্জন করতে হবে, আদব লাগবে, ভক্তি লাগবে, বিশ্বাসের ভিত খুঁটি মজবুত। তো প্রকৃতপক্ষে আপনি উজু করলেন, যে নামাজ আদায় করলেন, এটা এতটুকু মধ্যে যদি থাকে, এটা এক নিয়ম।